Dear viewers, Assalamu alaikum. Welcome to Math Class eight chapter four point three এর পার্ট থ্রিতে। এই পর্বে আমরা হচ্ছে অনুশীলনী চার দশমিক তিনের তেরো থেকে সতেরো পর্যন্ত এই পাঁচটি অঙ্ক সমাধান করব। Let's get started. তেরো নং দেওয়া আছে হচ্ছে আমাদের sixteen y square minus a square minus six a minus nine. এখানে আমরা এই যে a square minus six a minus nine এই অংশে আমরা একটা ব্র্যাকেট দিতে পারি। তাহলে সিক্সটিন ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি four y whole square, four y whole square লিখতে পারি। আর এখানে মাইনাস যদি আমরা এই অংশটা ব্র্যাকেটের ভিতরে নেই তাহলে আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার, এই মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, plus six a plus nine. তাহলে এই অংশটা আবার আবার আমরা সাজাতে পারবো a square plus two a b plus b square হিসেবে। তাহলে এই পাশে আমাদের ফোর ওয়াই হোল স্কোয়ার থাকলো মাইনাস এখানে এ স্কোয়ার তো আমাদের এ স্কোয়ারই, প্লাস এখানে থ্রি সিক্স থেকে আমরা লিখতে পারবো হচ্ছে টু ইন্টু এ, অর্থাৎ টু এ টু এ বাকি থাকে থ্রি, তিন দুগুণে যেহেতু ছয় তাহলে ইন্টু থ্রি, তাহলে তিন দুগুণে ছয় সিক্স এ প্লাস নাইনকে লিখতে পারবো থ্রি স্কোয়ার। তাহলে এখানে আমরা পেয়েছি কি a square plus two a b plus b square, অর্থাৎ হচ্ছে a plus b whole square. তাহলে এটার পরিবর্তে আমরা লিখবো a plus three whole square, আর এই পাশে আছে আমাদের four y square whole square minus এখানে হবে a plus three whole square. তাহলে এখানে আমরা কি পেলাম, এখন পেলাম a square minus b square. তো a square minus b square এগুলো আমরা কি জানি, a plus b into a minus b, এতক্ষণ আগের পর্ব আমরা অ্যাপ্লাই করে আসছি এটা। তাহলে এখানে লিখে দেবো a plus b into minus b, four y plus a plus three into a minus b, a হচ্ছে আমাদের ফোর ওয়াই, তাহলে four y minus a minus minus plus minus minus three হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের তেরো এর আনসার। তারপর আসে চোদ্দ নংয়ে। তো চোদ্দ নংয়ে আমাদের কি আছে, আমরা এই পাশে চোদ্দ নং করতে পারি। আমাদের চোদ্দ নংয়ে দেওয়া আছে eight a plus a p cube, অর্থাৎ eight a plus a p cube. তো আমরা যদি ভালো করে তাকাই আমরা দেখব এই প্রথম পদে এ আছে, দ্বিতীয় পদে এ আছে, আমরা এ এখান থেকে কমন নিতে পারবো। তাহলে আমরা এ কমন নিব, এ কমন নিলে আমরা এইট এ কে এ দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এইট, এ এ কাটা চলে যাবে, প্লাস এ পি কিউবকে আমরা এ দ্বারা ভাগ করলে এ এ কাটা যাবে, থাকবে থাকবে হচ্ছে পি কিউব। তো এখানে আমরা এ এর জায়গায় এ থাকবে, আর এইটকে আমরা লিখতে পারি two cube plus p cube, তো পি কিউবই থাকবে। তাহলে আমাদের ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়েছে a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা অ্যাপ্লিকেশন প্রথম দিকে দেখে আসছি, এ কিউব প্লাস বি কিউব হচ্ছে আমাদের a plus b into a square minus a b plus b square, ওই সূত্র আমরা এখানে বসাই দেবো।
তাহলে এখানে আমরা পাবো এ জায়গায় এ থাকবে, আর এখানে এ প্লাস বি অর্থাৎ two plus P into A square অর্থাৎ টু এর square A square minus A B, তাহলে two into P A square minus A B plus B square মানে পি এর স্কোয়ার হবে। তাহলে এটা আমরা সিম্পলিফাই করলে পাবো হচ্ছে A into two plus P into two এর স্কোয়ার মানে ফোর মাইনাস টু আর পি গুণ করলে হয় two P plus P square. এটাই হচ্ছে আমাদের চোদ্দো এর আনসার। তো পনেরো এর মধ্যে দেওয়া আছে two A cube plus sixteen B cube, two A cube plus sixteen B cube. এখানে টু এ কিউব আছে সিক্সটিন বি কিউব, সিক্সটিনকে তো আর আমরা কিউব হিসেবে প্রকাশ করতে পারি না, আমরা চাইলে এই দুইটাকেই টু দ্বারা ভাগ করতে পারি, কারণ ষোলোকে দুই দ্বারা ভাগ করা যায় আর টু টু এ কিউবকে টু দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা যদি এখানে টু কমন নেই, টু কমন নিলে টু এ কিউবকে টু দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে জাস্ট এ কিউব প্লাস এখানে সিক্সটিন বি কিউবকে টু দ্বারা ভাগ করলে ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো আট দুগুণে ষোলো, তো এইট বি কিউব। তো এখন হচ্ছে আমরা এটাকে কিউব আকারে প্রকাশ করতে পারবো। তাহলে টু এর জায়গায় টু থাকবে আমাদের A cube plus eight B কিউবকে আমরা লিখতে পারবো টু বি হোল কিউব। তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। তাহলে ব্র্যাকেটের ভিতরে আমাদের সূত্র পড়েছে A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, ওইটাই আমরা বসাই দেবো এখানে। তাহলে এখানে আমরা বসাই দেবো হচ্ছে ইকুয়াল টু দিয়ে টু এর জায়গায় টু থাকবে, এ প্লাস বি অর্থাৎ এ হচ্ছে আমাদের এ আর বি হচ্ছে টু বি, তাহলে A plus B into A square A square minus A B, তাহলে এ ইন্টু বি হচ্ছে two B plus B square, তো টু বি এর হোল স্কোয়ার। তাহলে আমরা যদি এখানে সিম্পলিফাই করি টু এর জায়গায় টু থাকবে, এ প্লাস টু বি এটা সেম থাকবে, আর এখানে থাকবে আমাদের এ স্কোয়ার, তো এ স্কোয়ারই, আর এ ইন্টু টু বি গুণ করলে আমরা পাবো হচ্ছে minus two A B plus এখানে টু বি হোল স্কোয়ার মানে টু এর স্কোয়ার হচ্ছে ফোর, তাহলে পাবো হচ্ছে ফোর, বি এর স্কোয়ার হচ্ছে B square, four B square. তাহলে এটাই হচ্ছে আমাদের পনেরো পনেরো নংয়ের আনসার। ষোলো নম্বরটা আমরা এই পাশে করে নিই। তাহলে ষোলো নম্বরে দেওয়া আছে আমাদের X square plus Y square minus two X Y minus one. তাহলে এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে ইকুয়াল টু দিয়ে এই যে টু এক্স ওয়াইটা আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ভিতরে নিয়ে আসতে পারি, তাহলে আমরা লিখতে পারবো X square minus two X Y plus Y square minus one.
তাহলে x square a square minus two plus b square আমরা জানি a minus b whole square, তাহলে x minus y whole square হবে। এখানে মাইনাস ওয়ানকে লিখতে পারি ওয়ান স্কোয়ার, কারণ ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই থাকবে। তাহলে এখানে আমাদের সূত্র পড়ছে a square minus b square. তো a square minus b square আমরা জানি হচ্ছে a plus b into a minus b, আমরা a plus b into minus b বসিয়ে দেবো। তাহলে এ হচ্ছে আমাদের এই যে এক্স মাইনাস ওয়াইটা হচ্ছে এ, তাহলে আমাদের এ প্লাস বি হচ্ছে আমাদের one into a minus b, a হচ্ছে x minus y minus one, a plus b into a minus b, এটাই হচ্ছে আমাদের ষোলো এর আনসার। সতেরো নম্বরে আসি। সতেরো দেওয়া আছে a square minus two a b plus two b minus one, তাহলে a square minus two a b plus two b minus one. তো আমরা যদি প্রথম অংশে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে a square minus two a b যদি আমাদের একটা বি স্কোয়ার থাকতো তাহলে আমরা লিখতে পারতাম a minus b whole square, তাহলে আমরা একটা বি স্কোয়ার দিয়ে দিব, a square minus two a b plus b square দিলাম। তো প্লাস বি স্কোয়ার দিচ্ছি ঠিক আছে, তাহলে বি স্কোয়ার তো আর এমনি এমনি দেওয়া যাবে না, এটা তো নালিফাই করতে হবে, তো কারণ আমাদের এখানে কোনো বি স্কোয়ার নাই। তাহলে যেহেতু আমরা একটা প্লাস বি স্কোয়ার দিচ্ছি আমরা আরেকটা মাইনাস বি স্কোয়ার দিয়ে দিব, তাহলে মাইনাস বি স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে প্লাস বি স্কোয়ার মানে মাইনাস বি স্কোয়ার কাটা চলে যাবে, আর এখানে থাকে হচ্ছে plus two b minus one. তাহলে এই পাশে হচ্ছে আমাদের a square minus two a b plus b square, এই অংশটার থেকে আমরা পাবো হচ্ছে a minus b whole square, a minus b whole square. এখানে যদি মাইনাস নিয়ে আমরা এই অংশটা কমন নেই তাহলে এখানে পাবো হচ্ছে বি স্কোয়ার, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু ইন্টু আমরা বিকে লিখতে পারি বি ইন্টু ওয়ান গুণ করতে পারি আমরা সাজানোর জন্য, তাহলে আমরা b square minus two a b plus ওয়ানকে লিখতে পারবো ওয়ান স্কোয়ার। তাহলে এই অংশটা আমরা একটা সূত্র পড়ে গেল বি স্কোয়ার মানে a square minus two a b plus b square, যেখানে এ হচ্ছে আমাদের বি, তাহলে a square minus two a b plus b square সূত্র কি আমরা জানি a minus b whole square, তাহলে এই পাশটা a minus b whole square পড়বে, এখানে a minus b whole square থাকলো আমাদের মাইনাস, এখানে থাকবে b minus one whole square. তাহলে এই আমাদের এ হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে বি মাইনাস ওয়ান, তাহলে a square minus b square সূত্র আমরা একটু আগেই পড়লাম a plus b into a minus b, আমরা এটা বসাই দেবো। তাহলে এখানে পাবো হচ্ছে a plus b into a minus b, a হচ্ছে আমাদের a minus b minus b minus b minus minus plus one হয়ে যাবে এটা, ঠিক আছে। আমি যদি এই এই এটা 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 একটু উপর দিকে দেখাই এই অংশটা এ মাইনাস বি এর, তাহলে a minus b a minus b হচ্ছে আমাদের বি মাইনাস ওয়ান। আমরা যেটা সিম্পলিফাই করি আমরা হচ্ছে এ মাইনাস বি ঠিক আছে, এ মাইনাস বি আর এই মাইনাস মাইনাসে গুণ করলে আমরা ব্র্যাকেট তুললে হচ্ছে মাইনাস প্লাস হয়ে যাবে প্লাস ওয়ান। তো আমরা এটা একবার লিখে দিয়েছি। তাহলে এখানে সিম্পলিফাই করলে আমরা কী পাই দেখি, এই যে প্লাস বি মাইনাস বি কাটা চলে যাবে, এটা কাটা চলে যাবে, আমরা পাবো হচ্ছে এ মাইনাস ওয়ান ইন্টু এই পাশে হচ্ছে আমাদের a minus b minus b minus two b হয়ে যাবে, তাহলে a minus two b plus one. তো এটাই হচ্ছে আমাদের সতেরো এর আনসার।
এর মাধ্যমে হচ্ছে আমাদের পার্ট থ্রি শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।